আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা। আজকে নতুন একটি ক্লাস নিয়ে চলে আসলাম। এই ক্লাসটিতে আলোচনা করব পল্লী সাহিত্য এই প্রবন্ধটির টাইপ ওয়ান নিয়ে। টাইপ ওয়ানে আছে লেখক পরিচিতি। মূলত আমাদের এই টাইপ ওয়ানে লেখক পরিচিতির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া আছে, আমরা সেই প্রশ্নগুলো এই মুহূর্তে সমাধান করব। দেখো, মোহাম্মদ শহীদুল্লাহ থেকে আমাদের যে সকল প্রশ্ন খুব আসতে পারে সেটার মধ্যে এক নম্বর হচ্ছে ভাষাবিদ ও পণ্ডিত মোহাম্মদ শহীদুল্লাহ কত সালে জন্মগ্রহণ করেছেন? উনিশশো পঁচাশি সালে আটই জুলাই, উনিশশো পঁচাশি সালে নয় জুলাই, উনিশশো পঁচাশি সালে এগারো জুলাই। সঠিক উত্তর হচ্ছে উনিশশো পঁচাশি সালে দশই জুলাই তিনি হচ্ছেন জন্মগ্রহণ করেছেন। মোহাম্মদ শহীদুল্লাহ কবে মৃত্যুবরণ করেছেন? উনিশশো উনসত্তর সালে দশই জুলাই না, উনিশশো উনসত্তর সালে বারোই জুলাই না, উনিশশো উনসত্তর সালে এগারোই জুলাই তাও না, উনিশশো উনসত্তর সালে তেরোই জুলাই তিনি মৃত্যুবরণ করেছেন। মোহাম্মদ শহীদুল্লাহ ভারতের পশ্চিমবঙ্গের কোন জেলায় জন্মগ্রহণ করেছেন? পশ্চিম মেদিনীপুর না, উত্তর দিনাজপুর তাও না, মুর্শিদাবাদ তাও না, চব্বিশ পরগনায় তিনি জন্মগ্রহণ করেছেন। তিনের দুই। চলে যাব আমরা চার নাম্বার প্রশ্নে। চারে কি আছে দেখো, ভাষাবিদ মোহাম্মদ শহীদুল্লাহ কোন বিষয়ের অধ্যাপক ছিলেন? সঠিক উত্তর বাংলা ভাষা ও সাহিত্য। বাকিগুলো আমরা দেখছি না, যেহেতু আমরা প্রথম আনসারটা পেয়ে গেছি। পাঁচ, মোহাম্মদ শহীদুল্লাহ কোন বিষয়ে অসামান্য পাণ্ডিত্যের পরিচয় দিয়েছেন? প্রাচীন শিল্পকলা একদম না, প্রাচীন নৃত্যকলা সঙ্গীত তাও না, প্রাচীন নৃতত্ত্ব লোকসাহিত্য তা না, প্রাচীন ভাষা সাহিত্যে তিনি পাণ্ডিত্যের পরিচয় দিয়েছেন। তাহলে পাঁচের উত্তর দুই। এবার ছয়, বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান গ্রন্থটি কে সম্পাদনা করেছেন? বোঝাই যাচ্ছে যেহেতু আমরা মোহাম্মদ শহীদুল্লাহকে নিয়ে আলোচনা করেছি, তার মানে তিনি এটা লিখেছেন। উত্তর ক। বাকি অপশনগুলো আর দেখবো না। সাত, নিচের কোন পত্রিকাটি মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদনা সম্পাদনায় বের হতো? আঙ্গুর। বাকিগুলা হবে না। তাহলে আমাদের এখানে সাতের উত্তর ক। এই ছিল আমাদের পল্লী সাহিত্য প্রবন্ধের লেখক পরিচিতি নিয়ে আলোচনা, যেগুলো তোমাদের পরীক্ষায় খুব আসতে পারে। তো এইভাবে ইজি সিরিজের বইটা যদি তুমি সংগ্রহ করো, আমাদের আরো সহজভাবে কিন্তু তুমি পড়তে পারবে। আমাদের W W W dot T P L dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে তুমি কিন্তু আমাদের সকল বই সংগ্রহ করতে পারবে তোমার পছন্দ মতো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।